এই বিষয়ে বিসিবিকে আমি আহ্বান করতেছি ভালোভাবে তদন্ত করার জন্য। জাহানারা আলম এর বিষয় নিয়ে হঠাৎ লাইভে এসে বিসিবিকে কঠিন পদক্ষেপ নেওয়ার জন্য একই বললেন বিএনপি নেতা তারেক রহমান। দর্শক, বাংলাদেশ ক্রিকেটের জন্য নেমে আসলো এক কালো ছায়া, যে অভিযোগটি হলো জনহয়রানি, যে বিষয়টি নিয়ে জাহানারা আলমের পাশে দাঁড়িয়েছেন অনেকেই। তাই তো এইবার নিজের দেশের ক্রিকেটের পাশে দাঁড়িয়ে বিএনপি নেতা তারেক রহমান বলেন, বিষয়টি শুনে আমি অবাক হলাম। আমি শুনছি ক্রিকেটে অন্য কিছু ঘটে, তবে এইরকম কিছু ঘটবে আমি আশা করি নাই। এই বিষয়টি আমাদের জন্য লজ্জাজনক, বিশেষ করে যারা নতুন ক্রিকেট খেলতে আসবে তারা এইসব ঘটনা শোনার পর ক্রিকেট থেকে দূরে সরে থাকবে। এতে বাংলাদেশ ক্রিকেটে একসময় ধ্বংসের মুখে চলে যাবে। তাই আমি বিসিবির কাছে আহ্বান করতেছি যে এ বিষয়টি ভালোভাবে তদন্ত করে যেই দোষী হোক না কেন তাকে আইনের আওতায় এনে কঠিন শাস্তি দেওয়া হোক। এ বিষয়টি যদি এখন আমরা ভালোভাবে না দেখি তাহলে ভবিষ্যতে আমাদের অনেক ক্ষতি হবে। হয়তো কিছু একটা হয়েছে, নয়তো একজন ক্রিকেটার এভাবে কেঁদে কখনো বলবে না। দর্শক, তারেক রহমান আরও বলেন, জাহানারা আলমকে নিয়ে তুমি চিন্তা করো না, তোমার পাশে আছি আমরা। তোমার এই বিষয়টি বিসিবি ভালোভাবে দেখবে। বিসিবি বিষয়টি ভালোভাবে না দেখলে তাহলে অন্য পদক্ষেপ নিব আমরা, যেন এইরকম আর কারোর সাথে না ঘটে। তো দর্শক, আপনি কি তারেক রহমানের কথায় একমত? অবশ্যই জানাবেন আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।